এটা যদি একটা আয়তক্ষেত্র হয়, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এবং পরিসীমা হবে 2 ইন্টু দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল। কর্ণের দৈর্ঘ্য হবে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস হচ্ছে প্রস্থ স্কোয়ার। এটা যদি একটা বর্গক্ষেত্র হয়, বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহু সমান এবং বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, কোণগুলো হচ্ছে এক সমকোণ। বর্গক্ষেত্রের কর্ণ বর্গক্ষেত্রটিকে দুটি সমান ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কয়ার, পরিসীমা হচ্ছে 4a, কর্ণ হচ্ছে √2 ইন্টু এ। এবং এটা যদি একটা সামান্তরিক হয়, তাহলে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কিন্তু কোণগুলো এক সমকোণ নয়। এক্ষেত্রে সামান্তরিকের ক্ষেত্রফল হবে হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা এবং কর্ণের দৈর্ঘ্য হবে root over a square plus হচ্ছে বি স্কোয়ার।